জরুরি সময়ে স্ট্যাম্প শেষ, স্ট্যাম্প পেপার সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন, নকল বা অবৈধ স্ট্যাম্পের ভয় আর নয়। স্ট্যাম্প কিনে নিয়ে এসেছে আপনাদের জন্য দুর্দান্ত এক পরিষেবা। আপনার প্রতিষ্ঠানের সকল ধরনের স্ট্যাম্প পেপারের চাহিদা মেটাবে স্ট্যাম্প কিনি। আমরা নিজস্ব লাইসেন্সের মাধ্যমে স্ট্যাম্প পেপার উত্তোলন ও সরবরাহ করে থাকি, তাই আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল স্ট্যাম্পের নিশ্চয়তা। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নাম প্রতিটি স্ট্যাম্প পেপারের পেছনে প্রিন্ট করিয়ে নিতে পারবেন এবং সামনের অংশে আপনার নির্দিষ্ট কোনো ফরম্যাট থাকলে সেটাও প্রিন্ট করে দিব। এবার দাম নিয়ে কথা বলি। স্ট্যাম্প কিনির সাথে পরিচিতি পর্বে আপনার জন্য রয়েছে বিশেষ অফার। 100 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার মাত্র 100 টাকায়। এর মানে আপনি গায়ের মূল্যেই এন্ট্রি করা আসল স্ট্যাম্প পেপার পাচ্ছেন। এই অফারটি শুধুমাত্র প্রথম অর্ডারের জন্য প্রযোজ্য, যেখানে সর্বনিম্ন 50 পিস থেকে সর্বোচ্চ 500 পিস পর্যন্ত স্ট্যাম্প পেপার আপনি গায়ের মূল্যে নিতে পারছেন। এছাড়াও আমাদের কাছে পাবেন আকর্ষণীয় মূল্যে কার্টিস পেপার, কোর্ট ফি, বিশেষ আঠালো স্ট্যাম্প ও রেভিনিউ স্ট্যাম্প উত্তোলন সহায়তা। আপনার নিজ প্রতিষ্ঠানের নামে বিশেষ আঠালো স্ট্যাম্প ও রেভিনিউ স্ট্যাম্পের চালান করুন এবং দেশের রাজস্ব বৃদ্ধিতে সহায়তা করুন। আমাদের কাছে পাবেন অফিস ডেলিভারি ও হোম ডেলিভারির সুবিধা। ঢাকার ভেতরে মাত্র 24 থেকে 48 ঘন্টায় ডেলিভারি। তবে আপনার জরুরি প্রয়োজনে আপনাকে আমরা ডেডিকেটেড ডেলিভারি সেবা দিতে সক্ষম। মাত্র 6 ঘন্টায় পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত স্ট্যাম্প পেপার। ঢাকার বাহিরে সর্বোচ্চ 3 থেকে 5 দিনের মধ্যেই আপনি স্ট্যাম্প পেপার পেয়ে যাবেন। তবে ঢাকার বাহিরে ডেডিকেটেড সেবাও মাত্র 24 ঘন্টায় সম্ভব। আমরা বৈধ উপায়ে সরকারের নিয়ম মেনে এন্ট্রি করা স্ট্যাম্প পেপার সরবরাহ করে থাকি। আপনি চাইলে আমাদের প্রতিনিধি সরাসরি চলে যাবে আপনার অফিসে, অথবা আপনাকেও আমাদের অফিসে স্বাগতম জানাচ্ছি। শুধু তাই নয়, বিভিন্ন প্রকার স্ট্যাম্প পেপার আসল নকল চেনার উপায় আমরা আপনাকে বুঝিয়ে দিব। আমরা দেশের অনেক প্রতিষ্ঠানকে স্ট্যাম্প পেপার সংগ্রহে ডেডিকেটেড সহায়তা করে থাকি। আমাদের গ্রাহকদের জন্য স্ট্যাম্প কিনি এক সর্বোচ্চ আস্থার নাম। তাই আর দেরি না করে গায়ের মূল্যে স্ট্যাম্প পেপার কিনতে অফারটি লুফে নিন। এই অফারটি শুধুমাত্র প্রথম অর্ডার ও প্রথম 300 প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। পরবর্তীতে দুর্দান্ত সব অফার পেতে আমাদের সাথে কানেক্টেড থাকুন। বৈধ সকল স্ট্যাম্পই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা আমরা দিচ্ছি। প্রথম 300 এর মধ্যে থাকুন, এখনই অর্ডার করুন। আমাদের ঠিকানা ঢাকা জজ কোর্ট এরিয়াতে। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।